আসসালামু আলাইকুম। হ্যালো দর্শক, Shikhas Cooking House চ্যানেলে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা। শীত আসতে না আসতেই বাঙালি উৎসুক হয়ে থাকে খেজুরের গুড়ের জন্য, কেননা শীতের মৌসুম মানেই হচ্ছে খেজুরের গুড়ের। শীতের পিঠা পায়েস তৈরিতে ব্যবহার করা হয় কিন্তু খেজুরের গুড়। খেতে সুস্বাদু বলেই এটি বেশি ব্যবহৃত হয়। তবে খেজুরের গুড় কেবল খেতেই মজার নয়, বরং স্বাস্থ্যের জন্য খুবই ভালো। খেজুরের গুড় খাওয়ার কারণে ওজন কিন্তু কমে। খেজুরের গুড় উচ্চ পটাশিয়াম সমৃদ্ধ, যা শরীর থেকে পানির ভাব কমিয়ে ওজন কমাতে সাহায্য করে। খেজুরের গুড় শুষ্ক কাশি ও ঠান্ডা দূর করতেও সাহায্য করে। মিউকাস পরিষ্কার করে। এটা হাঁপানির মতো শ্বাসকষ্টজনিত সমস্যার ভোগা লোকদের জন্য খুব ভালো ঘরোয়া প্রতিকার হিসেবে কাজ করে। শীতকালীন অসুস্থতা ও মশলাদার খাবারের কারণে নানা কারণেই আমাদের পেটের সমস্যা দেখা দেয়। খেজুরের গুড় হজমে সাহায্য করে ও পেটের ব্যথা কমায়। এটা হজম রস সক্রিয় করে এবং পেট পরিষ্কার রাখতে বিশেষ ভূমিকা পালন করে থাকে। আমাদের মধ্যে এমন অনেকেই আছেন যাদের শরীরে আয়রনের ঘাটতি রয়েছে, আর এর ফলে নানান ধরনের অসুখে আক্রান্তও হতে দেখা যায়। আপনি জেনে অবাক হবেন যে খেজুরের গুড়ে রয়েছে প্রচুর পরিমাণে আয়রন। তাই খেজুরের গুড় খেলে শরীরে আয়রনের ঘাটতি পূরণ হয়, ফলে দূরে থাকে রক্তশূন্যতা সহ আয়রনের ঘাটতিজনিত যাবতীয় সমস্যা। যেসব খাবার লিভার ভালো রাখতে কাজ করে তার মধ্যে অন্যতম হলো খেজুরের গুড়। আর এই গুড়ে থাকে প্রচুর পরিমাণে সোডিয়াম ও পটাশিয়াম। আর এই দুই উপকারী উপাদান আমাদের পেশিকে শক্তিশালী করতে কাজ করে। নিয়মিত খেজুরের গুড় খেলে তা মেদ ঝরাতে এবং সেই সঙ্গে ওজন নিয়ন্ত্রণে রাখতেও কাজ করে। সেই সঙ্গে নিয়ন্ত্রণে রাখে উচ্চ রক্তচাপও। গুড়ে সোডিয়াম আর পটাশিয়াম থাকে, যা ব্লাড প্রেশারের ভারসাম্য বজায় রাখে। গুড় যেহেতু শরীর ঠান্ডা রাখে, সেহেতু আপনা থেকেই শ্বাসকষ্টের স্বস্তি মেলে। অ্যাজমা, ব্রঙ্কাইটিসের মতো অসুখে রোজ গুড় খেলে উপকার পাওয়া যায়। খেজুরের গুড় আপনার ত্বক ভালো রাখতেও কাজ করে, সেটা জানা আছে কি? আপনি যদি মসৃণ ত্বক পেতে চান তবে নিয়মিত খেজুরের গুড় খাবেন। এতে চেহারায় সহজে বয়সের ছাপ পড়বে না। ব্রণ ও ফুসকুড়ি দূর করতে এই গুড় হচ্ছে দারুণ কার্যকরী। যারা হজমের মতো সমস্যায় দীর্ঘদিন ধরে ভুগছেন তারা প্রতিদিন অল্প অল্প করে খেজুরের গুড় খেলে এই সমস্যা থেকে আপনি খুব সহজেই মুক্তি পাবেন। যারা নিয়মিত খেজুরের গুড় খান তারা এর সুফল পাচ্ছেন। আর এই গুড় আপনাকে কোষ্ঠকাঠিন্য, আমাশয়, বদহজমের মতো অসুখ থেকে দূরে রাখতে আপনাকে সাহায্য করবে। ত্বকও ভালো রাখে খেজুরের গুড়ে। নানান ধরনের ত্বকের যাবতীয় সমস্যা দূর করতে পারে কিন্তু খেজুরের গুড়। তাই নিয়মিত খেজুরের গুড় খেলে আপনার ত্বক ভালো থাকবে, মসৃণ থাকবে এবং সেই সঙ্গে উজ্জ্বল হয়ে উঠবে।
খেজুরের গুড় হচ্ছে স্বাস্থ্যকর, এতে কোনো সন্দেহ নেই, তবে অতিরিক্ত খাওয়া কিন্তু ঠিক নয়। এতে উচ্চ পরিমাণে চিনি রয়েছে আর এই চিনি ডায়াবেটিক ও কিডনি রোগীদের জন্য সমস্যার কারণ হতে পারে। খেজুরের গুড় হচ্ছে একটি প্রাকৃতিক স্বাস্থ্যকর খাবার যা সঠিক পরিমাণে খেলে শরীরের জন্য অত্যন্ত উপকারী। এটি শক্তি যোগায়, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং বিভিন্ন ধরনের পুষ্টি সরবরাহ করে।